শিয়ালদহ রেল স্টেশন 2 আর 3 নম্বর প্ল্যাটফর্ম, 2-3 নম্বর প্ল্যাটফর্মে যে এক্সটেন্ডের কাজ অনেকটাই কমপ্লিট হয়েছে, কাজ চলছে দেখতে পাচ্ছেন। তো বন্ধুগণ, কেমন আছেন আপনারা সকলে? আজকে চলে এসেছি Sealdah rail station. Sealdah rail station যে 12 কোচ ট্রেন দাঁড় করানোর জন্য, মানে আর কি 12 কোচের ট্রেন চালানোর জন্য শিয়ালদহ মেন থেকে মানে 1, 2, 3 আর 4 নম্বর প্ল্যাটফর্ম যে এক্সটেন্ডের কাজ চলছিল সেটা আপনাদেরকে পুরোটাই ঘুরে দেখানোর চেষ্টা করব, শুরু থেকে একদম এন্ড পর্যন্ত। পেছনের দিকে কতটা কাজ হলো এবং টাইমে টাইমে কিন্তু পূর্ব রেলের সাইড থেকে কিন্তু আপলোড করা হচ্ছে যে কাজ চলছে, কাজ অনেকটা এগিয়ে গেছে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, একদম সমস্ত আপডেট দেখতে পাবেন। এই হলো শিয়ালদহ রেল স্টেশন 1 নম্বর প্ল্যাটফর্ম। 1 নম্বর প্ল্যাটফর্মে চলছে কাজ এবং কাজ অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। এখন দেখতে পাচ্ছেন এই মুহূর্তে 1 নম্বর প্ল্যাটফর্মে যে 12 কোচের ট্রেন দাঁড় করানোর জন্য যে জায়গা অনেকটাই সামনের দিকে আগানো হয়েছে এবং পেছনের দিকে এক্সটেন্ড করা হবে এবং 1 থেকে 4 পর্যন্ত আপনাদের কাজের আপডেট দেখাবো, সঙ্গে থাকুন। শিয়ালদহ রেল স্টেশন 2 আর 3 নম্বর প্ল্যাটফর্ম, 2-3 নম্বর প্ল্যাটফর্মে যে এক্সটেন্ডের কাজ অনেকটাই কমপ্লিট হয়েছে, কাজ চলছে দেখতে পাচ্ছেন। এবং আর কিছুদিন তারপরে কিন্তু এই শিয়ালদহ 1, 2, 3 এবং 4 থেকে ছুটবে 12 কোচের ট্রেন। অনেকটাই যে ভিড় যানজট মানে আর কি গাড়িতে যে চাপ সেটা কিন্তু কমবে। এটা দেখতে পাচ্ছেন, এটা হলো 4 নম্বর প্ল্যাটফর্ম, যেটা কিন্তু অলরেডি চেকাস্টালি বসিয়ে কালার করে A to Z ready এবং সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। কাজ একদম দ্রুত গতিতে করে এটাকে পুরোপুরি রেডি করা হয়েছে। আর পেছনের দিকে দেখাবো, চলুন বন্ধুগণ। এখন এই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 4 নম্বর প্ল্যাটফর্ম আর ওই পাশে 3 নম্বর প্ল্যাটফর্ম। তো 4 নম্বর প্ল্যাটফর্ম প্রচুর ইট নিয়ে এসে রাখা আছে দেখতেই পাচ্ছেন, আর বালি সমস্ত কিছু রেডি, এদিকে সিমেন্ট দেখতে পাচ্ছেন দাদারা কাজ করছিল। তো একদম পুরো যে প্ল্যাটফর্ম এক্সটেন্ড করার কাজ দেখতেই পাচ্ছেন, এই যে গাড়িটা দাঁড়িয়ে রয়েছে এবং এদিকে প্রচুর ইট নিয়ে এসে রাখা আছে। 4 নম্বর আর 3 নম্বর প্ল্যাটফর্মটা দেখতে পাচ্ছেন কতটা এক্সটেন্ড করা হচ্ছে সামনে, সামনের দিকে কতটা ঢালাই মানে আর কি গাঁথনি করে রেডি করা হয়েছে। এখানে মাটি দিয়ে দেওয়া হচ্ছে, সামনের দিকে কিছুটা এক্সটেন্ড হয়ে যাবে। এবং অলরেডি আমি আপনাদের একদম স্টেশনের সামনের দিকে মানে আর কি বাইরের দিকে একদম দেখিয়েছি, আর একটা পিছনের দিকে এন্ড, এবং এই দুটো দিকে কিছুটা কিছুটা করে বাড়তি করার পরে কিন্তু হয়ে যাচ্ছে 12 কোচ দাঁড়ানোর মতো পজিশন বা জায়গা। সমস্ত দেখাবো, সাইডে 3 নম্বর আর ওইদিকে 2 আর 1 নম্বর আছে, সমস্ত কিছু দেখতে পাবে। এই ছিল প্ল্যাটফর্ম এন্ড, দেখতে পাচ্ছেন এই যে প্ল্যাটফর্ম এন্ড, এবং প্ল্যাটফর্ম এন্ড থেকে শুরু করে ওই যে সামনে দেখতে পাচ্ছেন ঠিক এখান থেকে দেখতে পাচ্ছেন একদম গাঁথনি শুরু হয়েছে আর কি, পুরো রেডি করা চলছে। সামনের দিকে যাচ্ছে সোজা, দেখতে পাচ্ছেন একদম কতটা এক্সটেন্ড হবে আমি আপনাদের দেখানোর চেষ্টা করবো। এবং এই সাইডটা এখানে প্ল্যাটফর্ম এখানে এন্ড হচ্ছে এবং তার সামনে এখানে গাঁথনি করে রেডি করা হয়েছে, পুরো রেডি করা চলছে কাজ আরামসে। একদম 12 কোচের যে ট্রেনগুলো আছে সমস্ত কমপ্লিট হতে পাচ্ছেন, রেডি করা চলছে এখানে একদম যত সিমেন্ট ছিল সেগুলো গাড়ি থেকে নিয়ে পুরো একদম সাইডে রাখা হলো। আবার কালকে আগামীকাল কাজ হবে, একদম শ্রমিক দাদাদের কাজ কমপ্লিট, রেডি করা সমস্ত কিছু কাজ আবার আগামীকাল পুনরায় শুরু হবে। সমস্ত উদ্যোগ দেখতে পাচ্ছেন কতটা দ্রুত গতিতে কাজকে সম্পন্ন করার চেষ্টা করছে পূর্ব রেল। তো বন্ধুগণ, ছোট্ট করে আপনাদের আপডেট দেখালাম কোথায় কি কাজ চলছে। দিনের আলো সেইভাবে নেই, মোটামুটি আপনাদের দেখানোর চেষ্টা করলাম আশেপাশে যে সমস্ত কাজগুলো চলছে এবং অনেকটাই কাজ দ্রুত গতিতে কমপ্লিট হচ্ছে। সামনের দিকে তো কমপ্লিট হয়ে গেছে, এবার পিছনের দিক নিয়ে একদম ব্যস্ততা চলছে, খুব শীঘ্রই কমপ্লিট হয়ে যাবে। এবং শিয়ালদহ রেল স্টেশন থেকে শিয়ালদহ মেন থেকে চারোদিকে 12 কোচের ট্রেনগুলো ছুটবে, যেটা কিন্তু 9 কোচ হওয়ার কারণে অনেকটাই ভিতরে যাত্রী জ্যাম হতো সেই সমস্যার কারণে। তো যাই হোক বন্ধুগণ, কেমন লাগলো অবশ্যই জানাবেন। নতুন হলে চ্যানেল পেজ সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন। সকলে ভালো থাকবেন এই গরমে। সকলকে অসংখ্য ধন্যবাদ। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম, বাই।